Awami লীগ যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, বত্রিশ নম্বর সারা জীবন বত্রিশ নম্বর থাকবে। তারা যে স্বপ্ন আমাদের দেখিয়েছিল অথবা আমরা তাদের চোখে যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের বিন্দুমাত্র বাস্তবায়ন আমরা দেখছি না। বরঞ্চ আরও দেখছি আওয়ামী লীগ যে মানে বিভক্তি করেছিল জাতিকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি বলে, আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, এখন এই অবস্থায় এসে সেই বিভক্তিটা চরম আকার ধারণ করেছে, চরম আকার। আমাদের তো আর কিছু রইল না সামনে। আমরা আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, আমরা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, আমরা জাতীয় পার্টি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম। আমাদের সামনে ছিল তরুণরা। আমাদেরকে এখন তরুণদের থেকেও সম্ভবত মুখ ফিরিয়ে নিতে হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই। বত্রিশ নম্বর সারা জীবন বত্রিশ নম্বর থাকবে। বত্রিশ নম্বর আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যতই আমরা, হ্যাঁ বঙ্গবন্ধু ভুল ছিল, বঙ্গবন্ধুর সময় দুঃশাসন ছিল কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু সেটাকে আপনি ইতিহাস চেঞ্জ করে দিতে পারেন না। আপনি আমার মধ্যে যে ভালো গুণটা আছে আপনি সেটা বলবেন না। আমি ধূমপান করি, এটা আমার খারাপ অভ্যাস, আপনি বলেন। আমি অন্য কোনো, আমি মিথ্যা বলি, এটা আমার খারাপ অভ্যাস, বলেন। কিন্তু আমি যে আমার তো ভালো কিছু অভ্যাস থাকতে পারে, সেটা আপনি বলবেন না। আমি মিথ্যা বলার কারণে আমার সব কিছু ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কাজগুলো যারা করছে গত পনেরো ষোলো মাসে কম তো করা হয়নি, কম করা হয়েছে। আমার তো মনে হয় আওয়ামী লীগের প্রতি মানুষের সিমপ্যাথি বাড়ছে। কি কারণে আপনি বলুন তো? আওয়ামী লীগ কি এমন কাজ করেছে আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রতি মানুষের সিমপ্যাথি বাড়ছে? আওয়ামী লীগ এই পনেরো ষোলো মাসে এমন কোনো কাজ করেনি যে তার প্রতি মানুষের সিমপ্যাথি গ্রো করবে। সিমপ্যাথিটা বাড়ছে এই যে তরুণ প্রজন্মের প্রতি মানুষের যে আশাটা ছিল, সেখানে স্বপ্ন ভঙ্গ হয়েছে। মানুষের সিমপ্যাথি আওয়ামী লীগ দিয়ে যাচ্ছে। এই যে মব সন্ত্রাস চলছে, তার বিরুদ্ধে সরকারের কোনো অ্যাকশন নেই, যার প্রতি মানুষ বলছে আগেরটাই ভালো ছিল। আওয়ামী লীগের প্রতি সিমপ্যাথি যাচ্ছে এই কারণে ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রামের সবকিছু নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, এই জন্য আওয়ামী লীগের প্রতি সিমপ্যাথি বাড়ছে। এটা তো হওয়ার কথা ছিল না।